শুধু একটা কেজি স্কুল নয়, ভালো করে মনে রাখবেন, ন্যাশনাল ইনস্টিটিউট হচ্ছে একটা ব্র্যান্ড। তার একটা ডেমো বাইরে যে সেলফি টপটা আছে সেখানে আপনারা দেখেছেন ন্যাশনাল ইনস্টিটিউট, সাথে কিড জোন, সাথে এনএসসিএসএম, সাথে পিএমকেভিওয়াই, এই তিন চারটে প্রতিষ্ঠান এই ন্যাশনাল ইনস্টিটিউটের ক্যাম্পাসের মধ্যে চলে। এক একটা করে আমি বিষয় আপনাদেরকে বলছি। ন্যাশনাল ইনস্টিটিউট এটা হচ্ছে সিবিএসই এবং Kerala model English medium school, যা ইন্ডিয়ার নাম্বার ওয়ানে আছে, ন্যাশনাল ব্র্যান্ড। সাথে সাথে আছে কিড জোন। কিড জোন হচ্ছে ইন্ডিয়ার নাম্বার ওয়ান প্লে স্কুল। সেই কিড জোনের কিছু ডেমো আপনারা আমাদের ক্লাসরুমেতে পেয়েছেন। সাথে সাথে এনএসসিএসএম, অর্থাৎ যার ফুল ফর্ম হচ্ছে নেতাজি সুভাষ কম্পিউটার শিক্ষা মিশন, যেখানে hardware, network, diploma, new G S T Tally, বিভিন্ন রকম কম্পিউটার কোর্স হয়ে থাকে। এবং সাথে সাথে আরও একটা আপনারা দেখেছেন পিএমকেভিওয়াই, অর্থাৎ প্রধানমন্ত্রী কুশল বিকাশ যোজনা, যেটা সেন্ট্রাল গভর্নমেন্ট এই আরামবাগ সাব ডিভিশনের মধ্যে শুধুমাত্র একটা স্কুলকেই দিয়েছে, যেটা হচ্ছে ন্যাশনাল ইনস্টিটিউট। বেকার ছেলেমেয়েদেরকে বিভিন্ন রকম কোর্স করিয়ে, সে হাজারো কোর্স আছে, সেটা বিউটিশিয়ান হতে পারে, সেটা টেলারিং হতে পারে, সেটা কম্পিউটার কোর্স হতে পারে, সেটা এমআর মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হতে পারে, সেটা নার্সিং কোর্স হতে পারে। এই রকম ধরনের পনেরোশো দু হাজার কোর্স রয়েছে, যেগুলো আমাদের দ্বারা সম্ভব। আমরা সেই কোর্সগুলো সরকারের কাছ থেকে নিয়ে এখানে বেকার ছেলেমেয়েদেরকে শিখিয়ে আমরা প্লেসমেন্ট করে দেবো, যেটা কলকাতার দিকে হয়ে থাকে, ডানকুনির দিকে হয়ে থাকে, লাখে দুজন একজন পায়, সেটা ন্যাশনাল ইনস্টিটিউট পেয়েছে। এছাড়াও ন্যাশনাল ইনস্টিটিউট যে শিক্ষা আন্দোলনে একটা ভূমিকা রেখেছে, আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা টপ টেন অ্যাওয়ার্ড পেয়েছিলাম। সোনু সুদ, অর্থাৎ বলিউড যে অ্যাক্টার্স আছে, সোনু সুদ আমাদের হাতে তুলে দিয়েছিলেন, আপনারা দেখেছেন। আমি আমার স্যারকে ডাকবো, ন্যাশনাল ইনস্টিটিউটের প্রেসিডেন্ট স্যার। আমরা দুইজনে গিয়েছিলাম কলকাতা আইটিসি রয়্যালে, আমাদের সেই প্রোগ্রামে ইনভাইট করেছিলেন, আমাদের হাতে অ্যাওয়ার্ডটা তুলে দিয়েছিলেন সোনু সুদজি স্যার। ছিলেন বলিউডের, টলিউডের বিভিন্ন অ্যাক্টার্স, টলিউডের অঙ্কুশ থেকে শুরু করে ঋতুপর্ণা থেকে শুরু করে ইন্দ্রাণী মুখার্জি, অনেক অ্যাক্টার্সরা ছিলেন, বিভিন্ন অ্যাক্টার্স, বিভিন্ন সমাজসেবী, বিভিন্ন ডাক্তার, বিভিন্ন ইঞ্জিনিয়ার, সমাজের বড় বড় শ্রেণীর মানুষ, তারা ন্যাশনাল ইনস্টিটিউটের হাতে অ্যাওয়ার্ডটা তুলে দিয়েছিলেন। পশ্চিমবঙ্গের দু হাজার ইংলিশ মিডিয়াম স্কুলের মধ্যে শিক্ষা, curriculum, education technology, A I technology, Google Meta, Meta verification, যে উন্নত শিক্ষা ব্যবস্থা চলছে, সমস্ত দিক থেকে ন্যাশনাল ইনস্টিটিউট টপ টেনের মধ্যে হয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের মধ্যে যে সমস্ত স্কুলগুলো টপ টেনের মধ্যে নাম রেখেছে, Saint Xavier's, G D Goenka, Don Bosco, এইরকম বড় বড় দশটা স্কুলের মধ্যে ন্যাশনাল ইনস্টিটিউট জায়গা করে নিয়েছে। সেটা সম্পূর্ণ আপনাদের দোয়া আশীর্বাদ, আপনাদের একটা শেয়ার সেখানে প্রয়োজন হয়েছে, আপনাদের ভালোবাসা, আন্তরিকতা, আপনাদের সন্তানদেরকে ন্যাশনাল ইনস্টিটিউট দিয়েছেন।